রাধে রাধে। বৈশাখ মাস আমরা কিভাবে পালন করব? বৈশাখ মাসের মাহাত্ম্য কী? এই মাসে আমরা কি কি করব আর কি কি করব না? এই বৈশাখ মাসে কখন স্নান করতে হবে এবং তুলসী দেবীকে কখন জল প্রদান করতে হবে? যারা আমিষ খান তারা কি তুলসী দেবীকে জল প্রদান করতে পারবেন? করলে তারা কি ফল লাভ হবে? অক্ষয় তৃতীয়া কবে আর চন্দন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে? এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বৈশাখ মাসে তুলসী সেবার প্রচুর মাহাত্ম্য আমরা জানি যে তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, আমাদের পাপ নাশ হয়, অক্ষয় পূর্ণ অর্জিত হয়। শাস্ত্রে বলা হয়েছে তুলসী দর্শন করলেই পাপসমূহ নাশ হয়। তুলসী দেবীকে জল প্রদান করলে যমভয় দূর হয়। তুলসী স্পর্শ করলে দেহ পবিত্র হয়ে যায়। তুলসী দেবীকে প্রণাম করলে রোগসমূহ নষ্ট হয়। তুলসী বৃক্ষরোপণ করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়। ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র নিবেদন করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। এই বৈশাখ মাসে তুলসী সেবা, তুলসীকে জলদান, প্রাতঃস্নান, ব্রাহ্মণ বৈষ্ণবকে দানের প্রচুর মাহাত্ম্য আছে। আমাদের 12টি মাসের মধ্যে 3টি মাস খুবই গুরুত্বপূর্ণ, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। কার্তিক মাসে বা দামোদর মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করার যেমন মাহাত্ম্য আছে, তেমনি বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদানের মাহাত্ম্য আছে, প্রাতঃ স্নানের মাহাত্ম্য আছে। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখ মাসে যে মানুষ সূর্যোদয়ের পূর্বে প্রাতঃ স্নান করেন, ভগবান বিষ্ণু তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। বৈশাখ মাসে যে ব্যক্তি প্রাতঃ স্নান করেন, স্বর্গের দেবতারাও তাকে দেখে আনন্দ লাভ করেন। কুটুবুদ্ধি মানুষও যদি বৈশাখ মাসে প্রাতঃ স্নান করেন, তাহলে সেই ব্যক্তিও শতযজ্ঞের ফল লাভ করেন। যে মানুষ বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে এবং এক পা নিক্ষেপ করে, তার প্রতি পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণে উল্লেখ আছে, কোনো বিশেষ বিশেষ তীর্থে বা আনন্দপুরে কোটি বৎসর বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখ মাসে একবার প্রাতঃস্নান দ্বারা সেই একই ফল লাভ হয়। যেই ব্যক্তি বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করেন, তিনি পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করেন। মানবগণের হিতকামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থাদি দেবগণ তীর্থ বিভিন্ন সকল জলের আশ্রয় করে, সর্বদা সন্নিহিত থাকেন। যারা ব্রহ্ম মুহূর্ত থেকে 6 ঘটিকার মধ্যে স্নান না করে তাদের তীর্থাদি দেবগণ অভিশাপ দিয়ে স্বস্থানে চলে যায়। এবার বলবো বৈশাখ মাসে আপনারা প্রতিদিন কি কি করবেন। প্রাতঃ স্নান করবেন প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে বা 6টার মধ্যে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করবেন বা বাড়িতেই স্নান করতে পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন এবং গঙ্গা গঙ্গা মনে মনে স্নানের সময় উচ্চারণ করবেন। যারা মঙ্গল আরতি করেন ভগবানের মঙ্গল আরতি করবেন প্রতিদিন, আর যারা না করেন যেরকমভাবে ভগবানের সেবা আরাধনা করেন ঠিক তেমনভাবেই সেবা আরাধনা করবেন। তারপর তুলসী দেবীকে প্রণাম করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী দেবীকে জল অর্পণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে যিনি গণ্ডূষ মাত্র জল তুলসীতে প্রদান করেন, যতদিন চন্দ্র তারা বিদ্যমান থাকবে ততদিন তিনি ক্ষীরাদশায় নারায়ণের সঙ্গে বাস করবেন। বৈশাখ মাসে তুলসী মূলে জল দান করলে যমভয় দূর হয়। আপনারা যে তুলসী দেবীকে জল প্রদান করবেন, কি মন্ত্র বলে জল প্রদান করবেন? আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি বলবেন, নমো গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপ জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্রটি তিনবার বলে তিনবার জল প্রদান করবেন। আর তুলসী দেবীকে প্রণাম করতে গেলে কি মন্ত্র বলবেন? মন্ত্রটি হলো নমো বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। এই মন্ত্রটি তিনবার বলবেন, আরতির আগে তিনবার, আরতি শেষে তিনবার। আর যারা মন্ত্র উচ্চারণ করতে পারবেন না তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে করতে এই কাজগুলি করবেন। প্রতিদিন প্রয়াগ তীর্থে স্নান ও কাশীতে প্রাণ ত্যাগ করলে যে ফল লাভ হয় তুলসী অর্চনাতে সেই ফলই লাভ হয়। আর হ্যাঁ, তুলসী দেবীকে যখন পরিক্রমা করবেন তখন এই মন্ত্রটি বলে পরিক্রমা করবেন। জানি কানি চপাপানি ব্রহ্ম হত্যাদি কানিচ ত্রাণি ত্রাণি পনসন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি তিনবার বলে পরিক্রমা করবেন। যখন কোনো মানুষ তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। যে ব্যক্তি নিত্য ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করেন, তুলসী দেবীকে পরিক্রমা করেন, তিনি 10 সহস্র যজ্ঞের ফল লাভ করেন। ভগবানকে প্রতিদিন তুলসীপত্র নিবেদন করবেন, তুলসীর মালা নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন বা পুষ্পের মালা নিবেদন করবেন। তবে রাধারানীকে তুলসীপত্র নিবেদন করবেন না, পুষ্প নিবেদন করবেন। শাস্ত্রে বলা হয়েছে, ধনহীন ব্যক্তি যদি এই বৈশাখ মাসে একটি পুষ্প দ্বারাও ভগবানের সেবা করেন, তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তার শতকুল উদ্ধার হয়। তুলসীপত্র প্রতিদিনই ভগবানকে নিবেদন করলে ভালো। তবে শাস্ত্রে বলা হচ্ছে, বৈশাখ মাসে কেউ যদি গৌরবর্ণ ও কৃষ্ণবর্ণ তুলসীপত্র মঞ্জুরি দ্বারা ভগবান শ্রী মধুসূদনের ভজনা করেন, তিনি নারায়ণ সদৃশ হন, অর্থাৎ নিত্য বৈকুণ্ঠে বাস হেতু তাহার নারায়ণের সারূপ্য লাভ হয়। এ কারণে তাকে আর পুনরায় এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না। যে সমস্ত মানুষ বৈশাখ মাসে তুলসী দ্বারা নিত্য সন্ধ্যাকাল মধুহন্তা শ্রী বিষ্ণু পূজা করেন, তাহার আর পুনর্জন্ম হয় না। এই বৈশাখ মাসে আপনারা তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন। দান দক্ষিণা বা বহু যজ্ঞ অনুষ্ঠান করলে যে ফল লাভ হয়, শ্রী হরিপ্রিয় তুলসী রোপণ করলে কোটি গুণ ফল লাভ হয়ে থাকে। তার থেকেও যে মানুষ তুলসী মূলের মৃত্তিকা মস্তকে ধারণ করেন, তার সর্ববিঘ্ন নাশ হয় এবং সমুদয় গ্রহ তার প্রতি প্রসন্ন হয়। বৈশাখ মাহাত্ম্যতে কথিত আছে, পুষ্করা আদি তীর্থ, গঙ্গাদি নদী, বাসুদেবাদি দেবতা তুলসীর দলে বাস করে। কর্তুকী যেমন রোগ শান্তি করে, তুলসী তেমনই দুঃখ, দারিদ্র ও পাপ নাশ করে। তুলসী যেখানে থাকে তার চারিদিকে এক কোশ পর্যন্ত পবিত্র থাকে। যারা তুলসীর কাছাকাছি প্রাণত্যাগ করেন তাদেরকে আর নরক যাতনা ভোগ করতে হয় না। মৃত্যুর পর সেই ব্যক্তি বিষ্ণুলোকে গমন করেন। এই মাসে কিছু ত্যাগ করবেন। কি ত্যাগ করবেন? আপনারা যেটা ভালোবাসেন সেটা এই মাসে গ্রহণ করবেন না। যেমন ধরুন ফল, দুধ বা অন্য কিছু। আপনারা প্রিয় কিছু খাবার, ফল বা মিষ্টি ত্যাগ করতে পারেন বা ভগবানকে ভোগ লাগিয়ে এই মাসে প্রসাদ গ্রহণ করতে পারেন এবং বাইরের অন্য কোনো খাবার আপনারা এই মাসে খাবেন না। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, আমিষ জাতীয় খাবার, নেশা জাতীয় খাবার এই মাসে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই বৈশাখ মাসে আপনারা চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। যারা জপ করেন না তারা এই মাস থেকেই দুমালা চারমালা করে জপ করা শুরু করতে পারেন। আর যারা জপ করেন তারা সংকল্প করুন যে আমি যতটা জপ করি তার থেকে চারমালা কি আটমালা বেশি বেশি করে জপ করব। প্রতিদিন গীতা ভগবত পাঠ করব বা শ্রবণ করব, ভগবানের লীলা মহিমা কীর্তন করব, ভগবানকে সর্বদা স্মরণ করব আর ব্রহ্মচর্য পালন করব। এই বৈশাখ মাসে তুলসী দেবীর কৃপা পাওয়ার জন্য বা তুলসী দেবীর কৃপা লাভের জন্য জলধারা প্রদান করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যেন ফোঁটা ফোঁটা জল তুলসী গাছে অবিরাম পড়তে থাকে। সন্ধ্যার পর কিন্তু ভুল করেও তুলসী গাছে জল প্রদান করবেন না বা তুলসী গাছ স্পর্শ করবেন না।
শালগ্রামে জলধারা দান আরম্ভ করুন 14ই এপ্রিল সোমবার থেকে, আর জলদান সমাপ্ত হবে 15ই মে বৃহস্পতিবার পর্যন্ত। যাদের গৃহে শালগ্রাম শিলা আছে, যারা শালগ্রাম শিলা পূজা আরাধনা করেন, তারা এই বৈশাখ মাসে জল দান করবেন। শালগ্রাম শিলাতে কেউ যদি এই বৈশাখ মাসে জল দান করেন আর সেই চরণামৃত পান করেন, তাহলে তিনি ভগবান শ্রীহরিকে অত্যন্ত সন্তুষ্ট করতে পারবেন, ভগবত ধামে গমন করতে পারবেন। এই বৈশাখ মাসে আপনারা ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন বা মন্দিরে দান করতে পারেন। ভগবানের সেবার জন্য ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন। এছাড়াও অসহায় গরিব দুঃখী মানুষকেও নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন বা তাদেরও কিছু ভোজন করান। আপনার গৃহের সামনে আসা বা রাস্তায় অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান, তাদের সাহায্য করুন। এই বৈশাখ মাসে দান করলে তার সর্ব পাপ বিনষ্ট হয়। ব্রাহ্মণকে তিল, জল, ছাতা, পাদুকা, অন্ন, বস্ত্র, স্বর্ণ দান করতে পারেন। তো এইভাবে আপনারা বৈশাখ মাস পালন করবেন। শাস্ত্রে বলা হচ্ছে বৈশাখ মাস পালন করলে মানবগণ অশ্বমেধ আদি যজ্ঞের ফল প্রাপ্ত হন। এবারে বলবো অক্ষয় তৃতীয়া কবে বা চন্দন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে। 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া, আর এই দিন থেকেই চন্দন যাত্রা শুরু হচ্ছে। 21 দিন পর্যন্ত চলবে টানা এই চন্দন যাত্রা। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্য সামর্থ্য মতো দান করুন। শাস্ত্র মতে এই দিন গরিব দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।